পরেও মনির এন্টারপ্রাইজ ও সূচনা এন্টারপ্রাইজের মালিকের বিরুদ্ধে কিছু কুচক্রী মহল, কিছু সন্ত্রাসী আজকে তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা মামলা করে তাকে প্রতিপন্ন করছে এবং তার ব্যবসায়িক কাজে ব্যাঘাত সৃষ্টি করছে। আমরা এই মানববন্ধনের মাধ্যমে অবশ্যই এই মানববন্ধনের মধ্যে যে মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলা সূচনা এন্টারপ্রাইজের যে মালিক, এমডি ম্যানেজিং ডিরেক্টর, তার বিরুদ্ধে মিথ্যা মামলা, যে মিথ্যা মামলা করা হচ্ছে, তা প্রত্যাহারের দাবি জানাচ্ছি এবং অবিলম্বে এটি সুষ্ঠু বিচার দাবি করছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। এখন
6 কোটি 50 লক্ষ টাকার মূল্যের ভাসানচর বালুর মহল মনির এন্টারপ্রাইজের নামে ইজারা পায়। সাথী বন্ধুরা, পাওয়ার পরে আমাদের সরকার কর্তৃক ইজারাকৃত মুন্সিগঞ্জ জেলা সদর উপজেলার ভাসানচর বালুর মহলটি বুঝিয়ে পাওয়ার পরে তারা বন্ধের জন্য একটি সন্ত্রাসী গোষ্ঠী আমাদের ব্যবসায়িক প্রতিপক্ষ চাঁদপুর অঞ্চলের নৌ প্রশাসককে ভুল তথ্য দিয়ে ব্যবহার বারবার হয়রানি ও বালুর মহলটি বন্ধের ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আমরা উক্ত বিষয়টি মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের নিকট অভিযোগ করার পরেও তাদের হয়রানি বন্ধ হচ্ছে না। প্রিয় সাংবাদিক ভাইরা, মহল পরিচালনাকারী প্রতিষ্ঠান সূচনা এন্টারপ্রাইজ তাদের কর্মকর্তা কর্মচারীদের উপরে প্রায় সময় সশস্ত্র অবস্থায় হামলা চালায়। বালু মহলে থাকা ড্রেজার ও বোল্ডার উপর হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে, যা আমাদের কোম্পানি ও বালুঘাটের ড্রেজিং ব্যবসায়ীগণ মানববন্ধন মারাত্মকভাবে যানমালের ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা ইজারাকৃত সরকারি রাজস্ব সরকারের কোষাগারে জমাদানের মারাত্মকভাবে বাধার সম্মুখীন হচ্ছি। উল্লেখ থাকে যে গত 12ই নভেম্বরে তারিখে সকাল আনুমানিক 10টা 30 ঘটিকার সময় বাংলাদেশ কোস্ট গার্ড চাঁদপুর জোনের একটি টহল টিম মদনপুর, মোহনপুর, মতলব উত্তর লঞ্চঘাট সংলগ্ন হইতে একটি স্পিডবোট অবস্থান করায় পাঁচজন ব্যক্তিকে সন্দেহমূলকভাবে আটক করে, যাহা আমাদের বালু মহলের সীমানার অনেক অনেক মিটার বাইরে। আটককৃত ব্যক্তিদের নাম মতলব থানা খাড়া, মতলব উত্তর থানা চাঁদপুর এবং 12 তারিখে কোস্টগার্ড মোহনপুর আউট পোস্ট মোহনপুর বাংলাদেশ কোস্টগার্ডের সদস্য মনোয়ার হোসেন এত এত FCALN 1 একটি মামলা আর্য করে। উক্ত আসামিদের সাথে গোলাম কিবরিয়া মিজির ব্যবসায়িক ও পারিবারিক কোন সম্পর্ক নাই। তারপরে এই ভাসানচর বালুমহল মুন্সিগঞ্জ এর পরিচালনাকারী প্রতিষ্ঠান মেসার্স সূচনা এন্টারপ্রাইজের এমডি জনাব মালিক বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজ সেবক জনাব গোলাম কিবরিয়া মিজিকে ষড়যন্ত্রমূলকভাবে আসামি করা হয়েছে, যাতে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং তার সাথে সাথে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সাথে বন্ধুরা আমার, উক্ত কোস্টমহল বাংলাদেশ উক্ত আসামিদের সাথে গোলাম কিবরিয়া কোনো পারিবারিক, ব্যবসায়িক বন্ধুত্ব কোনো কিছুই নয়। এর পরিচালনকারী প্রতিষ্ঠান সূচনা এন্টারপ্রাইজ মালিক বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক গোলাম কিবরিয়া মিজিকে ষড়যন্ত্রমূলকভাবে আবারও মামলা দিয়েছে 12 তারিখে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় জানাচ্ছি, প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা বালুমহল এবং পরিচালনাকারী সময় সরকারি সকল রাজস্ব পরিষদ।